আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের দেখাবো, দেখুন দেখুন দেখুন, দেখুন, নেই বাঁশখুঁটি, কিছু নাই, কোনো বাঁশখুঁটি নাই। দেখুন কত উঁচু, উঁচু থেকে কাজ করছে, দেখুন। সর্বনাশ, কত সুন্দর ফিনিশিং দিচ্ছে। এই যে দেখুন, এই যে গাড়ি, এই যে গাড়ি দেখুন, এই যে গাড়ির সাহায্যে, এই গাড়ির সাহায্যে ফিনিশিং দিচ্ছে। দেখুন, দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা বেশি বড় করবো না, যে এভাবে টান দিচ্ছে এভাবে দেখুন কীভাবে ফিনিশিং দিচ্ছে ভাই। কত সহজে দেখুন, এই যে গাড়িটা নিয়েছে, গাড়িটা পরে দাঁড়িয়ে ফিনিশিং দিচ্ছে। দেখুন, দেখুন কত সুন্দর করে ফিনিশিং দিচ্ছে। অনেক উঁচু, তারপরেও ভাই করার কিছু নাই, করতেই হবে। দেখুন কত উঁচুতে, কত উঁচুতে ফিনিশিং দিচ্ছে। এই যে গাড়িটা দেখছেন ভাই, এই গাড়িটা সম্পূর্ণ কাজ করে এই যে উপরে, এটা আরো লম্বা হয়, এই যে এই জায়গার থেকে আরো লম্বা হবে। এই যে আপনারা দেখছেন না, এটা থেকে আরো লম্বা হবে। এই যে দেখুন, এই যে এটা প্রচুর ওপর উঠবে, ধারণার বাইরে আপনাদের। এত এত দম কত সহজে উপর থেকে নিচে নেমে যায় এই ভাইটা। ও বাঁশ খুঁটি ছাড়াই এরকম গাড়ি থাকলে খুব সহজ আছে। রঙের টোম, এই রঙের টোমটা দিয়ে এই যে ভাই ফিনিশিং দিচ্ছে। এই যে তারপরে এই যে দুটো ওদের গায়ে যে বেল্টও দেখতে পাচ্ছেন, এই যে একটা সেফটি বাইকের একটা গাড়িটা যদি এ পাশটা ওপাশে চলে যায়, ও সেফটিতে ঝুলে থাকবে। কি সুন্দর করে বেশ মারছে দেখুন। আপনারা কাছের থেকে দেখালে বুঝতে পারবেন, দূরের থেকে হয়তো বুঝতে পারছেন না। ওয়াও, কি সুন্দর দেখছে দেখুন। এটা অবশ্য বেশ মারছে, এখন ফিনিশিং দিচ্ছে না। ফিনিশিং যখন দেবে তখন তেলের মতো চিকচিক করবে, এত সুন্দর ফিনিশিং। আর যেটা বলছেন এই যে গাড়ি, এই যে গাড়ি, এই যে ভাই, দেখুন একদম সুন্দর করে, কোনো বাঁশখুঁটি নাই, কিন্তু এই যে গাড়িটা থাকলে খুব সহজে হয়ে যাবে। এই যে দেখুন গাড়িটা কি সিস্টেম, চারটে টায়ার নিচে, তার উপরে কাজ করছে, তাহলে কত সহজে হয়ে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন? একবারে সহজে হয়ে যাচ্ছে এখানে।
এই যে গাড়িটা চলছে চলছে, আর এই যে ভাইরা ওপরে ওপরে থেকে কাজ করছে। এই গাড়িটা কিন্তু ভাজি একবারে নিচে লেগে যাবে। আর এটা যে যত এত উপরে উঠবে আপনাদের ধারণার বাইরে। হ্যাঁ, এটা কত সুন্দর ফিনিশিং দিচ্ছে, নিচের থেকে গোলায় নিয়ে এসেছে, নিচের থেকে নিয়ে এসে উপরে উপরে বাঁধছে। এই যে এ ভাইটা অনেক ভালো, অনেক অনেক ভালো। সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য, তারা সুস্থ শরীরে এত রিক্সে কাজ করেও কাজ করে যেন কোনো আঘাত না আসে। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের দোয়ায়। এই যে কত সুন্দর করে ফিনিশিং দিচ্ছে দেখুন। এই যে গাড়িটা আবার দেখায়, গাড়িটা দেখুন, গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটার মানে কি সেকশন কি। এই যে দেখেন এখানে একটা ভাঁজ আছে, ওই যে উপরে একটা ভাঁজ আছে, এই ভাঁজ থেকে ডাইরেক্ট ওই যে আপনার দাগ দেখতে পাচ্ছেন, এই দাগ পর্যন্ত একবারে নিচে নেমে যায় গভীরের জেলায়। আর আরো কিন্তু ওকে ডবল উঠবে, দ্বিগুণ উঠবে, এই যেরকম উঠেছে এছাড়া আরো দ্বিগুণ উঠবে। এরকম গাড়ি থাকলে খুব সহজে উপরে কাজ করা যায়, কিন্তু এরকম যেমন সহজ সেরকম তেমন রিস্কও আছে এই গাড়ি থেকে। আমরা অনেক রিস্কে থাকি, তারপরেও কি করতে হবে ভাই, বিদেশ বাড়ি কাজ করতেই হবে। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আমরা যে কনস্ট্রাকশন কাজ করি, কনস্ট্রাকশনের কাজে কোন ভিডিও আপনাদের আগ্রহ, মানে আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমার বুঝতে সহজ হয়, সেই কোয়ালিটির ভিডিও দিতে পারি। এই যে ভাইরা এখন লাভবে দেখুন, আস্তে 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 নেমে যাবে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে ফাংশনগুলো দেখিয়ে দিই। এই যে ফাংশনগুলো দেখছেন, এই হচ্ছে ফাংশনগুলো। এই যে আস্তে আস্তে লেগে যাচ্ছে দেখুন, কত সহজে উঠে গেল। এই যে কত সহজে দেখেন উঠতেছে, যে পরিমাণ উপরে উঠবে সেই পরিমাণ লেগে যাবে। এই যে দেখুন, আপনাদের আরো সাইড থেকে দেখায়, এখান থেকে অবশ্যই স্পষ্ট বুঝতে পারছেন না আপনারা। এই যে দেখুন, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে গাড়িটা এভাবে আসতেছে দেখুন, ওই যে জক আছে, জকের সাহায্যে উপরে উঠতেছে। এই যে দেখুন, আর আমরা কাজ করছি নিচে, এই টায়ার কিন্তু নিচে, এই যে টায়ার দেখতে পাচ্ছেন। আর এই যে ভাইরা লাগতেছে দেখুন কত সহজে। এই যে দেখুন, আপনারা দেখালে বুঝতে পারবেন। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই, এই যে গাড়িটা কত সহজে লেগে যাচ্ছে। এই যে অনেক ঝাঁকি দেয় গাড়িটা, গাড়িটা অনেক রিস্কজনক। আপনাদের বলেছিলাম না ভাই, এই গাড়িটা অনেক রিস্ক। এই যে দেখুন লাগতেছে।
এখানে গাড়িতে যেগুলো ফাংশন দেখছেন যে কালো কালো, এই বাটনগুলোতে কাজ করে সব। এটা করে নিচে থেকে উঠানোর জন্য এই গাড়িটা খুব উপরে যখন কাজ করা হয় তখন প্রচুর পরিমাণ নড়ে। যেমন বাতাস, চিকন গাছে যেমন বাতাস লাগছে যে পরিমাণ দোলে, ওই কোয়ালিটির দোলে। এই যে মাল নামাই আসতেছে এখন, অবশ্য রেস্ট টাইমের জন্য। এই যে নিচে লাগছে দেখুন কীভাবে। এই যে আপনাদের দেখাচ্ছি, সিঁড়ি পরে রয়েছি তো, সিঁড়ি পরে কাজ করছে। এই যে দেখুন কি সুন্দর লেগে যাচ্ছে। এই যে দেখুন কত সহজে লেগে যাচ্ছে। আপনারা অবশ্য বুঝতে পারছেন কীভাবে কীভাবে লাফছে, কীভাবে ওঠে। এই যে দেখুন একবারে নিচে লেগে যাচ্ছে ভাই, এই যে দেখুন যে নিচে লেগে গেছে। এইভাবে আবার উপরে উঠবে, আবার নিচে যাচ্ছে। এই গাড়িটার অনেক অনেক উপরে ওঠে, অনেক নিচে যাবে। এই দেখুন লেগে যাবে। রেস্ট টাইম হচ্ছে এখন, সবাই রেস্ট টাইম করবে, সময় অল্প। যাই হোক, আপনাদের হয়তো কিছুটা ধারণা দিতে পেরেছি কিভাবে এই গাড়িতে ওঠে। এরকম গাড়ি দেখুন একটা এই পাশে রয়েছে, একটা আছে, একটা আছে, এটা আছে এই পাশ থেকে ফিনিশিং দেওয়ার জন্য, সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার জন্য এই গাড়িটা। এই দেখুন কি সুন্দর করে এই লেগে যাচ্ছে। এটা হচ্ছে সেফটি, কত সহজে লেগে গেল।